আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহর কাছে কামনা করি আপনাদের প্রতি, আপনারা খুব ভালো থাকেন। অহনের যে বর্তমানে যে রাজনীতি, রাজনীতির বিষয়ে একটা গান গাইতাছি, আপনারা শুনবেন গানটার। দেশে এলো বন্যার জল, চল রে মাটির পিগুন রে বল, মাসে মাসে কুলা তোর বাই দিবা তোর তল, চান্দা পুটি দার কি নাই কাতলার কাছে বিচার চাই, শোল মাছে কেন দৌড়াই তারে তো কি পাহর, আমরা নামি যদি বেশি জলে মারতে চাই বুয়ালে, সব মিলা চলো আমরা যাব তানার ঘর। আজ্জা উজ্জা বেদা কই সিংড়ি বেদে, আমি আঞ্চলিকের বিচার করি, চালাই করে দৌড়া দৌড়ি, ওই আমি গেমের মাতাব্বর, ডাক দিয়া বলছে ইসাই আমি কি আর বলি মিশা, মোসর উপর বাইন্দা লাগছি ইংল্যান্ডের শহর, তানার ওসি রাখবে বর, টেকায় আনো গুলায়া গাল, আনো টেকা সকাল সকাল আজারের উপর, শিং মাঝে তুই পুলিশ গাড়া, মুছে দিয়া বলছে লারা, মামলা যদি করবি তোরা পকেট গরম কর, মামলা যদি করবি তোরা পকেট গরম কর, আরে পকেটে কাটা কই মাছে খাঙ্কার বলে না চাইতেছে, বলে কিস কইরা কার কাছে অব আর তোর, আজকে তোদের হবে পাশি মামলায় আদেশ কর। দেশে এলো বন্যার জল, চল রে মাটির পি গুনু রে বল, মাসে মাসে কুলা তোর ভাই দিবা তোর তল, মাসে মাসে কুলা তোর ভাই দিবা তোর তল।